আমার কো আর্টিস্ট আছেন Tariq Anam Khan স্যার, আর হচ্ছে আমি। এটা মূলত বাবা মেয়ের একটা গল্প। আমি বলতে পারি যে এটা আমার ড্রিম প্রজেক্ট, কারণ বাবাদেরকে উৎসর্গ করে কাজটা করা হয়েছে। সো আপনারা কাজটা দেখলে অবশ্যই সবাই রিলেট করতে পারবেন, কারণ এখানে অনেকেই আছেন বাবা, আবার অনেকেই আছেন ভবিষ্যতে বাবা হবেন। সো বাবাদের জার্নিটা অবশ্যই আপনারা অনেক বেশি রিলেট করতে পারবেন। সুতরাং আপনাদের সবার কাজটা দেখা উচিত এবং আমি এতটুকু বলতে পারি সবার চোখে পানি আসবে কাজটা দেখে। এটা বাস্তব গল্প বলতে এটা প্রত্যেকটা বাবার গল্প, বাবাদের লাইফের গল্প, বাবাদের লাইফের যে স্ট্রাগল সেই স্ট্রাগলের গল্প। এবং শুধুমাত্র স্ট্রাগল না, এখানে বাবাদের অনেক ছোটোখাটো অনেক ভালো লাগা থাকে, অনেক শখ থাকে, যে শখগুলো আসলে সবসময় প্রকাশ করে না বাবারা। সেরকম কিছু ছোটোখাটো শখকে অনেক বড়োভাবে দেখানো হয়েছে, যেটা প্রত্যেকটা বাবা রিলেট করতে পারবে খুব বেশি, কারণ এটা তাদের ইমোশনের জায়গা। এবং বাবাদের যেটা প্রাপ্য সেটা হচ্ছে সম্মান। সেই সম্মানের জায়গাতে যখন ঘাটতি পড়বে, ওখানে প্রত্যেকটা বাবাকে তো টাচ করবেই। সো আমি এই জায়গাতে কনফিডেন্ট যে বাবাদের এই কাজটা অনেক বেশি টাচ করবে। এখানে আমার বাবা, শুধু আমার বাবা না, প্রত্যেকটা বাবার সাথে এই গল্প এই জন্য রিলেট করবে, কারণ এখানে যেই যেই জিনিসগুলো দেখানো হয়েছে সেইগুলো আমার বাস্তব জীবনের অনেক অভিজ্ঞতা থেকে নেওয়া, প্রত্যেকের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া। এবং এই কাজটার যে গল্পটা, এই গল্পটা মূলত ভেবেছেন আমাদের আর্থিক সচিব ভাইয়া, এবং খুব ইউনিক একটা আইডিয়া। গল্প তো এখন রিভিল করা যাবে না, 15 তারিখ কাজটা আসবে, সো কাজটা দেখতে হবে। বাবার শেষ দিন কেন এটা জানতে হলে আপনাদের নাটকটা দেখতে হবে। এই বাবার শেষ দিন, এই শেষ দিন, এই কথাটার মধ্যে অনেক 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 কিছু লুকিয়ে আছে। আমি তো বাবাদের সম্মান জানানোর জন্য প্রত্যেকটা বাবার উদ্দেশ্যেই কাজটা উৎসর্গ করেছি। আমি এতটুকু বলতে চাই ওইসব সন্তানদের উদ্দেশ্যে যারা বাবা মাকে সম্মান করে না, যাদের শেষ বয়সে বাবা মার অবস্থান হয় বৃদ্ধাশ্রমে, যেসব সন্তানের বাবা মার শেষ আশ্রয় হয় রাস্তার ফুটপাতে, সেই সব সন্তানদের এই কাজটা দেখা উচিত। আপনারা এই কাজটা দেখলে বুঝতে পারবেন যে বাবারা কোন জায়গা ডিজার্ভ করে, ঠিক আছে? আপনারা যেই সন্তানগুলা বাবা মাকে শেষ বয়সে উপহার দেন বৃদ্ধাশ্রম, আপনারা যেই সন্তানগুলা বাবা মাকে শেষ বয়সে উপহার দেন ফুটপাত কিংবা রাস্তায় ভিক্ষা করে জীবিকা নির্বাহ করা, তাদের এই কাজটা আরো বেশি করে দেখা উচিত। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ দেখবেন। তারেক এনাম স্যার হচ্ছে একজন অভিনয়ের গুরু, মানে শিক্ষক, একটা অভিনয়ের ইন্ডাস্ট্রি। আমি তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি, আমি অনেক বেশি লাকি। এবং আমার ড্রিম প্রজেক্ট ছিল এটা। এখানে আমি যে কো আর্টিস্টটাকে হচ্ছে চেয়েছি তাকেই পেয়েছি, এই জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ আমার প্রাঙ্কিং টিমের যে ওনার আর্থিক ভাইয়া, ওনার প্রতি।
Tariq Anam স্যারের সাথে কাজ করার অভিজ্ঞতা ওয়ান্ডারফুল। উনি এমন অমায়িক একজন মানুষ, আসলে যত সিনিয়র মানুষদের সাথে কাজ করা যায় তত বোঝা যায় যে ওনারা অভিনয়টাকে আসলে কিভাবে দেখেন। ওনাদের কাছে অভিনয়টা একটা কি বলে এটাকে, ধ্যান জ্ঞান, এই এরকম একটা জায়গা। আমি নতুন একটা শিল্পী, খুবই জুনিয়র একজন আর্টিস্ট। আমার সাথে যখন উনি কাজ করেছেন, আমি সেটে যাওয়ার আগে ভাবছিলাম যে আসলে কিভাবে কাজ করব, স্ক্রিন শেয়ার করব, ফার্স্ট টাইম আমার নার্ভাসনেস কাজ করবে কিনা, আমার অ্যাক্টিংয়ে ভাটা পড়বে কিনা। বাট উনি আমাকে এত হেল্প করেছেন একদম ফার্স্ট সিন থেকে। আমার কাছে মনে হচ্ছে আমি আমার বাবার সাথেই অ্যাক্টিং করছি। এবং প্রত্যেকটা সিনে যাওয়ার আগে আমরা মেকআপ রুমে রিহার্সেল করতাম। আমি বলতাম, বাবা এটা কিভাবে করবো একটু বলেন। উনি বলতো যে এইটা করলে তোমার মনে হয় ভালো হবে, এইটাও করতে পারো। এরপরে আরেকটা অপশন দিতেন, সেটা হচ্ছে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো। তো এইভাবে উনি আমায় হেল্প করেছেন। আমি ওনাকে thank you দিয়ে শেষ করতে পারবো না। আমি শুধু এতটুকুই বলতে চাই যে এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া যে আমি Tariq Anam স্যারের মতো গুণী একজন অভিনেতার সাথে কাজ করার সুযোগ পেয়েছি। এবং এই কাজটা দেখলে আপনাদের কাছে I think মনে হবে না যে আমরা বাবা মেয়ে না, আমাদের কেমিস্ট্রিটা আমরা নিজেরা ফিল করেছি কাজে।